আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে ডুবে যাওয়া বালগেটের উপরে আমরা দুইজন দাঁড়ায় লইলাম, তাও আবার একটি মোটা রশির সাহায্যে। দেখতে পাইতেছেন বালগেটটা কিন্তু এখানে চরের মধ্যে বালুর সাথে ঠিক পাথর বোঝাই নিয়ে আইছিল সিলেট থেকে। পাথর বারো হাজার ফুট পাথর নিয়ে আইছিল। পাথর নিয়ে আইয়া চরের মধ্যে ঠিক কাইত হইয়া এটা পানির প্রেসারে আস্তে আস্তে এক সাইডের বালু চলে যায় আর এক সাইড কাইত হইয়া ডুবে যায়। তো দেখতে পাইতেছেন এই বরিশাল, কালীগঞ্জ, এই দোলখোলা, এখানে হিজলা, এখানে প্রায় বডি মানে ঠিক ডুবা যায়। আর অনেক বডি ডুবা যায় যখন এই পানিটা দেই হরিণাঘাট থেকে বা চাঁদপুর থেকে যখন রওনা দিই এরা, তখন কোনো জ্বরের কবলে পড়ে গেলে তখন ডুবা যায়। কারণ এখানে পানি কম, ঠিক আছে, প্রচুর পরিমাণে এখানে ঢেউ হয়, রোলিং হয়। এই রোলিংয়ে এই নৌকাগুলা ডুবা যায়। তো দেখতে পাইতেছেন এখানে অনেকগুলা নৌকা ডুবছে এই রোলিংয়ে, প্রায় আট নয়টা নৌকা ডুবছে। আমরা এর ভিতরে দুইটা, এক এক নাম্বার উঠাইয়া দুই নাম্বারের মধ্যে ধরলাম। তো দেখতে পাইতেছেন প্রচুর প্রেশার কিন্তু পানির। তো প্রেশারটা দীর্ঘ সময় ধরে থাকে না, আস্তে আস্তে এটা নিউট্রাল হয়ে যায়। তো আপনারা নিউট্রাল হয়ে গেলে আমরা নিউট্রালের ভিতরে কাজ করি। তো আমরা কিভাবে যে এই ভালগেটগুলা উড়াবো বা ভালগেটের কাজ কীভাবে করতে হয় স্রোত পানির ভিতরে, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আর এখন আমি যাইতাছি এটার বাক্স বক্সের ভিতরে, এই ভালগেটের যে আন্নির মাথার মধ্যে বক্স থাকে, বক্সের ভিতরে এটা ফাইটা গেছে, কতটুকু ফাটছে এটা দেখার জন্য যাইতাছি। যদি অল্প ফাইটা থাকে তো অবশ্যই আমরা ফার্মের মাধ্যমে এটা পানিটা সেচার চিন্তা ভাবনা করব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি চলে যাইতেছি, প্রচন্ড স্রোত, স্রোতের ভিতরে চলে যাইতেছি বাক্সের ভিতরে। এই হ্যাজের যে বক্স বক্স বলে এই বক্সের ভিতরে যাইতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আর কোন বালা অনেক দালাও কও কি কইবা?
কইবা কি কও?
এটা আমাদের বুটটা ডুবে গেছে আজকে এক সপ্তাহ হয়েছে। আজকে ডুবুরিরা আসছে, এখানে আইসা উদ্ধার কাজ চালাচ্ছে। আমাদের বুটটা তোলার মতো একটা ব্যবস্থা ওনারা নিচ্ছে। আজকে ওনারা পানির তলে ভালো করে পর্যবেক্ষণ করতেছে।
ভিডিও।
এই বেটার ঘন্টা বা তিন ঘন্টা।
হেই, উল্টা।